ছোট্ট একটা পথশিশু পথের ধারে বসে আছে, সদ্যজাত শিকড় ছেঁড়া চারা গাছ। অবহেলায় উঠে এসেছে সূর্যের আলো দেখে। ইটের ফাঁকে মাটি ফুঁড়ে ফুটপাতে শুধু বেঁচে থাকাই যার লক্ষ্য। অবৈধ সম্পর্কের নির্মম পরিণতি পৃথিবীর বুকে তিলে তিলে বাড়ছে বেলা বাড়ার প্রতিবিম্বে। যে হাত পেতে ভিক্ষা বৃত্তিতেই দক্ষ, নধর অধরে বুভুক্ষ জ্বালাজয়ের মলিন হাসি। পেটের খিদে মেটায় এটো পাতা ঘেঁটে, নিশিযাপন কংক্রিটের উলঙ্গ ফুটপাতে। কোনো এক অন্ধকার রাতে ফেলে গেছে কেউ অঙ্কুরিত বীজ পলিথিনে মোড়া প্যাকেটে। সেই কান্না শোনা যায় রোজ রাতে। বলতে পারো কি তার অপরাধ, যে জন্মাতে চায়নি এই অন্ধকার জগতে? দয়া মায়াহীন মনুষ্য সমাজে আগাছার অনুকরণে। আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত মানি গুণী মানুষ, পথ চলতে মাথা নত হয় লাজে। হে উন্নত সমাজ, এই যদি হয় উন্নয়নের নিদর্শন, তবে এই শহর শিল্পাঞ্চলের কি প্রয়োজন? ফিরে যাও, ফিরে যাও সেই আদিম অরণ্য গুহায়, যেখানে জীবনের নেই কোনো সমীকরণ, জীবনের নেই কোনো সমীকরণ।